দেখেন ওই রাস্তাতে একটা পুলিশ গেতাছে। সৌদি আরবে কিন্তু পুলিশ সবসময় ঘোরাঘুরি করে। এটা আপনি যখন মেন রাস্তায় উঠবেন, এবার সাইনবোর্ডের মধ্যে কিংবা যে এরকম রাস্তার সাইডে লেখা থাকবে এই রাস্তা হচ্ছে নব্বই। ওই যে দেখেন, ওই যে বাম পাশে যে হলুদ দাগ দেখতে পারতাছেন, কখনো যেন গাড়ির চাকা না ওঠে ওই হলুদ দাগে। ওই যে ভাই ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, এক হাজার রিয়াল জরিমানা ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলেন আজকে দেখাবো আপনাদের সৌদি আরবের রাস্তায় কিভাবে গাড়ি চালাবেন, সৌদি আরবের রাস্তার নিয়মগুলো কি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এগুলা মানেন কিংবা ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের সৌদি আরবে কিংবা যে কোনো প্রবাসে আরব কান্ট্রিতে আপনাদের গাড়ি চালাতে কোনো সমস্যা হবে না। তো let's start. এই হচ্ছে আমার গাড়ি, গাড়ি এখন স্টার্ট আছে, তো let's go. এই আমি কিন্তু রাস্তায় নেমে পড়ছি। এই যে দেখেন, আমি এই আস্তে আস্তে মেন রাস্তায় উঠবো, সেগুলো আপনারা দেখতে থাকেন। এখন যে সিঙ্গেল রাস্তা থেকে শুরু করলাম, এটা হচ্ছে একটা ইশারা বলে, মানে সিগন্যাল। এখানে কোনো সিগন্যাল দেয় নাই, মানে চার রাস্তার একটা মোড় দিছে। যখন এরকম দেখবেন চারিদিকে আপনি খেয়াল করে তারপর যাবেন। দেখেন চারিদিক থেকে এই যে গাড়ি আসতেছে, এই যে দেখেন, আপনার আপনার খেয়াল করতে হইব, ঠিক আছে? এখানে আপনার যদি খেয়াল না করেন আপনারা, তাহলে আপনারা একটা মানে দুর্ঘটনা নিয়ে পড়তে পারেন। তো যখন এরকম রাস্তার মোড় পাবেন সিগন্যাল ছাড়া, তো সেখানে একটু ডানে বামে দেখে তারপরে যাইবেন। আর এই যে একটা দেখতেছেন সাইনবোর্ড, স্টপ লেখা আছে এখানে। তো এখানে একটু এভাবে দাঁড়াবেন, ঠিক আছে? এইভাবে দাঁড়িয়ে হালকা করে দাঁড়িয়ে আপনি ডানে বামে দেখবেন, দেখে তারপর গাড়ি নিয়ে আইগাবেন। সৌদি আরবে দেখেন যখন রাস্তাতে কাজ চলে, কাজ করে যখন, তখন এই যে এই আইল্যান্ড দেখছেন, এই আইল্যান্ড দিয়ে বেড়া দিয়ে দেয়, মানে রাতের বেলা এদিক দিয়ে লাইট জ্বলবে আর কি। আপনি যাতে ওই আইল্যান্ডে মাইরা না দেন তার জন্য। তারপরে লাইট দিয়ে দিছে, তারপরে সাইনবোর্ড দিয়ে দিছে চুলো যাও, মানে চুলো একটা সাইনবোর্ড আছে ওইটা মাইরা দিছে এখানে। তো অবশ্যই আপনারা এগুলা মাইনা চলবেন। প্রত্যেকটা আপনারা দেখবেন প্রত্যেকটা সাইনবোর্ড, ওই যে দেখেন ওই রাস্তাতে একটা পুলিশ গেতাছে। সৌদি আরবে কিন্তু পুলিশ সবসময় ঘোরাঘুরি করে, আপনারা সবসময় সাবধানে। আর একটা কথা আপনাদেরকে বলি, যে কোনো জায়গায় আপনি যেখানেই গাড়ি পার্কিং করেন না কেন সৌদি আরবে, ভালো হইলে পার্কিং করবেন। দেখবেন এই যে হলুদ একটা দাগ দেখতেছেন, এই হলুদ দাগের ভিতরে গাড়ি পার্কিং করবেন। কোন সময় যদি আপনি হলুদ দাগের বাইরে গাড়ি না থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সমস্যা হইতে পারে। সমস্যা হইতে পারে কি, মানে আপনার মোকালা পাবো, মানে জরিমানা আইব। এই যে এখানে দেখেন ক্যামেরা আছে, এই যে, ঠিক আছে, সাইনবোর্ডের মধ্যে আপনারা একটু ভালো করে দেখেন, লক্ষ্য করে।
আসলে এখন ভালোভাবে দেখাতে পারতাছি না, কারণ কি জানেন, গাড়ি চালাইতেছি ভাই, গাড়ি চালানোর সময় আমি ফোন তো কখনো হাতে নিব না। এই যে আমি এখন মেন রাস্তায় উঠতেছি, মানে একেবারে যে মেন রাস্তা সেটাও না। তো যখন উঠবেন রাস্তায় তো তখন ডানে বামে ভাই সবসময় দেখা তারপর উঠবেন, বিশেষ করে বামে, মানে এই দেশে বামে দেখবেন, সৌদি আরবে তো বামে দেখে তারপর উঠতে হইব। আমি সামনে থেকে ইয়ে যাব, বামে যাব, মানে মেন রাস্তায় উঠবো। ওই সামনে দেখেন সাইনবোর্ড আছে, কিন্তু এখানে কিন্তু মানে সবকিছু বলে দিছে, ইংলিশে আরবিতে সব বলা আছে এনে, ঠিক আছে? তো সাইনবোর্ড গুলো দেখে আপনারা যাইতে পারবেন। আর একটা ক্যামেরা দেখাই আপনাদেরকে। আর হচ্ছে এই রাস্তার কত লিমিট এই যে এখানে দেখতে পারবেন। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এটা আপনি যখন মেন রাস্তায় উঠবেন এবার সাইনবোর্ডের মধ্যে কিংবা যে এরকম রাস্তার সাইডে লেখা থাকবে এই রাস্তা হচ্ছে নব্বই রয়েছে দেখেন, তো লেখা থাকবে এই রাস্তাটা কত, মানে কত স্পিডের রাস্তা, এটা আপনার দেখতে হইবে, ঠিক আছে? তারপর আপনি সেই হিসাবে গাড়ি স্পিড বাড়াবেন। রাস্তার লিমিট হচ্ছে নব্বই, আপনি সর্বোচ্চ দশ স্পিডে বেশি যাইতে পারবেন, মানে ওইখানে ওরা দশ কমাই দেয়, গাড়ির কাটার সাথে ওরা দশ কমাই দেয়, ঠিক আছে? সেই হিসাবে আপনি যদি লেখা থাকে নব্বই, আপনি একশো যাইতে পারবেন, মানে যাওয়ার দরকার নেই, আপনি নব্বই যাবেন, সমস্যা নাই। কিন্তু হঠাৎ করে যদি একশো হয়ে যায়, নব্বইয়ের উপরে যায়, তাহলে আপনার ক্যামেরা মারবো না। কিন্তু একশোর উপরে এক পরিমাণে এক কাটা যদি বেশি যায়, নগে নগে ক্যামেরা মারবে ভাই আপনাকে সাথে সাথে। এই জিনিসগুলো আপনারা একটু ফলো করে নেন, তাহলে ভালো হবে আপনাদের জন্য। আর একটা জিনিস, এই যে রাস্তার যে দাগগুলো দেখতেছেন আপনারা, এটা দেখতেছেন ওই সাইডে হলুদ দাগ, আর মাঝখান দিয়ে কিন্তু সাদা দাগ, মানে কাটা কাটা মাঝখানে। এই জিনিসগুলো আপনারা একটু ফলো করেন, আপনাদেরকে বলতেছি বুঝাইয়ে। ওই যে বাম পাশে যে হলুদ দাগ দেখতে পারতেছেন, ওই হলুদ দাগ গুলো আপনারা ফলো করবেন কি জানেন, কখনো যেন গাড়ির চাকা না ওঠে ওই হলুদ দাগে, তাহলে কি সমস্যা, ওই যে ভাই ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, আপনাকে ক্যামেরা দেখে জরিমানা করবে, এক হাজার রিয়াল জরিমানা ভাই, এক হাজার রিয়াল সৌদি আরবের। এখন হয়তো বেশি হয়েছে কিংবা কমছে তাও জানি না সঠিক। তো আমি চার পাঁচ মাস আগে মানে এক হাজার রিয়াল জরিমানা হয়েছে আমাদের একজনের, আমাদের কোম্পানির একজনের এর জন্য। আর সবসময় লাইন বাই লাইন গাড়ি চালাবেন, কখনো এদিকে এদিকে যাবেন না, ওভারটেক করবেন না। আর ওভারটেক করলে আপনি লাইট বাড়ি দিবেন, কখনো এই দেশে হরন দেবেন না। এই দেশে যদি আপনি এই দেশে যদি আপনি হরন দেন গাড়ির মধ্যে, তাহলে আপনার সমস্যা। যদি পুলিশে দেখে ভাই, কিংবা সৌদি যদি কমপ্লেন দেয় পুলিশকে, জরিমানা। সৌদি আরবে গাড়ি চালানো এত সহজ না ভাই, ঠিক আছে? দেখেন তো সবখানে সাইনবোর্ড আছে।
এই যে ওইখানে দেখেন লিমিট দিছে, মানে স্পিড লিমিট নব্বই, ওই যে দেখেন, ঠিক আছে। তো সবকিছু মানতে হইব ভাই। আপনারা হয়তো ভাবতেছেন ভাই আপনার কথা রাইট না, ভাই আপনারা যা মনে করেন সমস্যা নাই, কিন্তু ভাই আমি সৌদি আরবে গাড়ি চালাইতেছি বোধহয় আপনাদেরকে বললাম, আপনারা মানেন আর না মানেন এটা আপনাদের বিষয়। আমি ভাই কখনো মিথ্যা কথা নিয়ে ভিডিও বানাই না ভাই, ঠিক আছে। আপনারা পছন্দ করেন না করেন, ইউটিউবে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হোক না হোক, আমি কখনো মিথ্যা কথা কয়ে ভিডিও বানাই না ভাই, ঠিক আছে। আমি দেখলাম, দেখেন আমি যে ডাইনে ঢুকলাম, আমি ইন্ডিকেটর দিয়ে কিন্তু are looking glass কিন্তু চেক করে তারপর আমি কিন্তু ডাইনে ঢুকলাম, ঠিক আছে। আপনারা।